বাংলা বিজেপি লড়ছে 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 সরকারে ক্ষমতার দদির বিরুদ্ধে তার বাংলা বিজেপি লড় মওদবেনন্দজির কথা আজও губерে भाजप बनते দেখছি না দেব না জিতিনাব দেব না মওদবেনন্দ জি जोजो लचना जवाना लचना जवाना बिज़े बिले लोहे जोजो जनवे जोजो जनवे बिज़े पिच फांज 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 बोलो बोलो भारत माता की भारत माता की शुरू है शुरू है शुरू है करीना हमें लाइक करें তৃণমূলের দুর্গাপুরের কার্যকর্তারা নেতারা নাটক করতে গেছে ইরিগেশন ডিপার্টমেন্ট ঘেরাও করতে গেছে তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিল যদি জল ছাড়া বন্ধ না হয় তাহলে লক গেটগুলো সব ভেঙে দেবে বাঁধ ভেঙে দেবে তাই আমরা দুর্গাপুরের মানুষ হিসাবে আশঙ্কিত আছি ভয়ে ভীতিতে আছি যদি এই ব্রিজ ভেঙে দেয় তাহলে দুর্গাপুরবাসীর কী হবে তাই এই ব্রিজ রক্ষার স্বার্থে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য বিরোধী দল হিসাবে আমরা এই ব্রিজ রক্ষার্থে দাঁড়িয়ে রয়েছি জনগণকে নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে নিয়ে কেন আপনারা দেখেছেন যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় পশ্চিমবাংলায় পশ্চিমবাংলা সরকার কোনো মতে সেটা মোকাবিলা করতে পারে না কখনও বলে ম্যান্ডমেড বন্যা কখনও বলে ডিভিসি জল ছেড়ে দিয়েছে উত্তরবঙ্গে যখন বন্যা হলো তখন প্রাণ দিতে পারছে না ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়করা যখন প্রাণ দিতে যাচ্ছে তখন বাধা দিচ্ছে মেরে বুক ফাটিয়ে দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে পাগল হয়ে গেছে কী জানি আজকে যদি ওই ছেলে ঘেরাও করতে করতে এখানে চলে আসে পাল ভাঙা ভাঙি শুরু করে সেই ভয়ে আমরা এই বাঁধকে রক্ষা করার জন্যে আজকে ভারতীয় জনতা পার্টি দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়ে আছি এই বাঁধ আমরা ভাঙতে দেবো না দুর্গাপুরের মানুষ এর আগে দীর্ঘ ভোগ করেছে আমরা দেখেছিলাম চার দিনের জন্য লক গেট ভেঙে গেছিলো কী দুরবস্থা হয়েছিল জল ছিল না চারিদিকে হাহাকার বেঁচে গেছিল মানুষকে জল কিনে খেতে হয়েছিল এখানে সরকার এখানে কর্পোরেশন উদাসীন ছিল তাই এই কুকৃতি যাতে না হয় সেই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি রক্ষা করার সরকার